নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য একটা ভিডিও। তো ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। তো আজকে আমি করবো এই যে কচুর কাঠি, কচুর কাঠি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি করব। তো আমি কচুর কাঠিটা ধুয়ে আমি কুকারে একটু সিটি লাগিয়ে নেব। এইসব তরকারিগুলো না বন্ধুরা ঠান্ডার সময়ই বেশি ভালো লাগে, যার জন্য এগুলো দেখাচ্ছি। আমি এটা সিদ্ধ বসিয়ে দেবো কচুর কাঠিটা। মুখিটা আমার সিদ্ধ হয়ে গেছে, কচুর মুখিটা আমি ছুলে নেব। দেখেন কি সুন্দর গলেছে, খুব সুন্দর। কচুর মুখের তরকারি বন্ধুরা মানে এত ভালো লাগে না কি বলবো বলে। কচুর মুখে মাখা দিয়ে ভাত খাবেন, যেরকম আলু সিদ্ধ দিয়ে খান ওইরকম কচুর মুখে সিদ্ধ দিয়েও খুব ভালো লাগে। কিন্তু কড়াইতে করে সকালবেলা, কড়াইতে করে গ্রামে তো দেখেন সকালবেলা ভাতই খায় বেশিরভাগ, খুদের ভাত খায়, ফেনা ভাত খায়, তারপরে সিদ্ধ ভাত করেও খায় অনেকে। তো যারা সিদ্ধ ভাত করে খান এই কচুর মুখে সিদ্ধ দিয়ে তারপরে একটু নুন লঙ্কা দিয়ে মেখে খেয়ে দেখবেন হেভি টেস্টি লাগে। বন্ধুরা যে তেলাপিয়া মাছটা আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কচুর মুখিটাও আমার ছোলা হয়ে গেছে। মাছটাতে আমি নুন হলুদ মেখে নেব। তেলাপিয়া মাছটা বন্ধুরা খেতে খুব ভালো লাগে আমার, কেন কি বেশি কাটা নেই, এক কাটারি মাছ। এই মাছটা পছন্দও করি, আমাদের ঘরে সবাই পছন্দ করে মাছটা। কড়াইটা বন্ধুরা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো।
আর বন্ধুরা, কচুরমুখির তরকারিতে আমি কাঁচা লঙ্কাই দেবো, এটাতে আমি কোনো গুঁড়ো লঙ্কা টঙ্কা কোনো মশলা ইউজ করবো না, একদম প্লেন রান্না করবো তরকারিটা। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এক একটা করে মাছ দিয়ে দেবো। মাছটা না হালকা হালকা একটু ডিম হয়েছিল। অ্যাকচুয়ালি বন্ধুরা, এইটা তো তেলাপিয়া মাছ নয়, এটা লাইলন টিকা। তেলাপিয়া মাছ আজকাল কলকাতায় পাওয়া যায় না, আর আমরা এখানে কি করে পাবো? কিন্তু মাছটা খেতে খুবই স্বাদ লাগে। মাছটা বেশ লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা, মাছটা আমি উল্টে দেবো। এখন বন্ধুরা, মাছটা সুন্দর লাল লাল হয়েছে। মাছটা ভাজা আমার হয়ে গেছে। এই পাটটা আরো একটু করে তারপরে নামিয়ে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা নামিয়ে নেব। মাছটা বন্ধুরা ভাজা হয়ে গেছে। আমি এই তেলটাতেই তরকারি বসিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর এদিকে দেবো গোটা জিরা। আমি এবার বন্ধুরা কচুরমুখিটা ঢেলে দেবো।
এটা খুন্তি দিয়েই না একটু ওই যে মাঝখান থেকে যেগুলো বড় বড় একটুখানি কেটে দেবো। এটাতে দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো দিয়ে দেবো নুন, পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ। আর এটাতে বন্ধুরা আমি গুঁড়ো লঙ্কা টঙ্কা কিচ্ছু দেবো না, না জিরে গুঁড়ো দেবো, কিচ্ছু দেবো না। এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আমি এবার তরকারিটাতে বন্ধুরা জল ঢেলে দেবো। এটাতে বন্ধুরা আর কিছু দেবো না। এবার তরকারিটা ফুটতে দেবো ভালো করে। তরকারিটা বন্ধুরা আমার সুন্দর করে ফুটে উঠেছে। আমি এবার মাছটা দিয়ে দেবো। এই কচুরমুখী দেশি কচুরমুখী হলে না বন্ধুরা কোনো মশলার দরকারই হয় না। আর যারা ঘরে অনেকে জায়গা জমি একটু বেশি থাকলে পরে সেখানে লাগিয়ে খেলে সে কচুরমুখীগুলো আবার আরও স্বাদ হয়। আমার আর একটু ঝোল কমবে, তারপরে নামিয়ে নেবো তরকারিটা।
বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। একটুখানি ঝোল রাখবো, পরে নতুবা ঝোল একদম শুকিয়ে যায়। তরকারিটা আমি নামিয়ে নেব। তরকারিটা বন্ধুরা ঢেলে নেব। হয়ে গেছে বন্ধুরা আমার কচুর মুখে দিয়ে আর তেলাপিয়া মাছের তরকারিটা। হয়ে গেছে বন্ধুরা কচুর গাঠি আর তেলাপিয়া মাছের তরকারি। তো আপনারা ওইভাবে বাড়িতে পেলেন এরকম যে কোনো মাছ দিয়েই ভালো লাগে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।